অভিমানী মন অভিমানী রয়ে যায়, তবু কেউ অভিমান ভাঙাতে আসে না। রাগ ও অভিমান করার পাশাপাশি ক্ষমা করাও শিখতে হয়, তাহলে ভালোবাসার সম্পর্কগুলো টিকে থাকে। যে সত্যিই তোমাকে ভালোবাসবে সে কখনোই তোমাকে ভুলে থাকতে পারবে না। হয়তো অভিমান করে কথা বলবে না, তবুও সে সারাক্ষণ তোমায় মিস করবে। অভিমান হলো হৃদয়ের অতি গোপন প্রকোষ্ঠের ব্যাপার, যে কেউ সেখানে হাত ছোঁয়াতে পারে না। যাকে মন থেকে অনেকটা আপন ভাবা হয়, তার অবহেলা সহ্য করা সত্যিই খুব কষ্টকর। মেয়েরা অভিমান করে আরও বেশি ভালোবাসার জন্য, আর ছেলেরা অভিমান করে ভালোভাবে বোঝানোর জন্য। অভিমান শুধু ভালোবাসা বাড়ায় না, বিচ্ছেদও ঘটায়। সময়ের পরিবর্তনে রাগ অভিমান কমে যায়, কিন্তু কারো দেওয়া আঘাতের দাগগুলো থেকে যায়।